This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
দেখছেন TV9 Bangla, রয়েছে আমি শুভজিৎ মিত্র। আচ্ছা, এই কুকথার রাজনীতি নিয়ে মাঝে মধ্যে আলোচনা হয় না, সমালোচনা হয় না, সেই কুকথার রাজনীতি যেন শেষ হয় না। যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন তারা তো বটেই, যারা অন্য ফিল্ড থেকে রাজনীতির জগতে এসেছেন তারাও এই একই স্রোতে গা ভাসিয়ে দিয়েছেন। তৃণমূল নেতার উদ্দেশ্যে কুকথা বিজেপির হিরণের মুখে। ভোট লুট হলে পা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি হিরণের। প্রচারে গিয়ে প্রকাশ্যে টিএমসি নেতা তরুণ মিশ্রকে হুমকির অভিযোগ। হিরণের বিরুদ্ধে কমিশনে ও সবং থানায় অভিযোগ দায়ের। কুকথার অভিযোগ অস্বীকার Ghatal এর বিজেপি প্রার্থীর।
কত বড় মিশ্র তুই বাপের বেটা, তোকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে গেলাম এই বলপাইতে, এই বাজারের মোড়ে দাঁড়িয়ে। তুই যদি এক বাপের বেটা হোস মিশ্র, তুই যদি এক বাপের বেটা হোস, যদি আমার কথা তুই শুনতে পাস, তোর যদি এক বাপ হয়, তোর যদি জন্ম ঠিক থাকে, তুই একবার এসে এবারে ভোট লুট করে দেখ, তোর ঠ্যাং খোরাক করে দেবে এখানকার মা বোনেরা। এবারে 9 নম্বর 10 নম্বর অঞ্চলের মা বোনেরা তোর ঠ্যাং খরা করে দেবে, আমি থাকবো। কত বড় তুই গুন্ডা হয়েছিস, কত বড় গুন্ডা তুই, এবারে মা বোনেরা তার বদলা নেবে।
দেবব্রত আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে, আমাদের সহকর্মী। দেবব্রত, আমি জানি না ওই কর্পোরেট সেক্টরে দেখবে এপ্রিল মাস মে মাসের সময় অ্যাপ্রাইজাল থাকে, তো অনেকে অনেক কাজ করেন বেশি বেশি করে, ঠিক একই রকমভাবে ভোটের সময় নেতারা কাজ করেন, কিন্তু কুকথাটা কেন? এটাও কি শীর্ষ নেতৃত্বের কাছে পয়েন্ট বাড়ানোর কৌশল?
একদমই সেটাই মনে হয় মূলত উদ্দেশ্য এখনকার নেতৃত্বের। যেটা মনে হয় যে কুকথা বললে মূলত দুটো বিষয়, একটা মনে করা হচ্ছে যে এই যে কথার পাহাড়, কথার ভেরিগিটি, সেখানে কিন্তু সাধারণ মানুষের কাছে পৌঁছানোর একটা বিরাট সুযোগ, সেখানে হাইলাইটেড হয়ে যাওয়ার একটা সুযোগ যেমন থাকে, পাশাপাশি কিন্তু সাধারণ মানুষ, ওখানকার যারা মানুষ, তারা কিন্তু এই কথা নিয়ে কিন্তু বারবার মানে সাধারণ মানুষের কাছে এই জানি মানে এই ধরনের একটা কথা দিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া, প্রচারের আলোয় আসা, এটা কিন্তু একটা এখন ফ্যাশন হয়ে গেছে বলা যেতে পারে। তার ফলে কিন্তু বিভিন্ন জায়গাতেই এই কথাটা চলে আসছে, যেটা ছিল না পশ্চিম মেদিনীপুর জেলাতে এবারের নির্বাচনে, কিন্তু সেটাও এবার ঢুকে পড়লো এই পশ্চিম মেদিনীপুর নির্বাচনের গতকালের বক্তব্যের মধ্য দিয়ে।
ঠিক
একদিকে যেমন হিরণ বলেছেন কুকথা, ঠিক পাল্টা হিসাবেও কিন্তু যাকে উদ্দেশ্য করে বলা হয়েছিল সেই তরুণ মিশ্র, তিনিও কিন্তু একরকম হিরণকেও ছেড়ে কথা বলেননি। মানে এই কথা পাল্টা কথার চলছে এক ধরনের Ghatal লোকসভা এলাকার সবঙ্গের। শুভজিৎ।
ধন্যবাদ দেবব্রত। দেখুন, যে কথা বলছিলাম, যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন তাদের অনেকেই তো বিভিন্ন সময় কুকথা বলেন। যারা অন্য জগৎ থেকে আসছেন রাজনীতির জগতে, তারাও এই স্রোতে গা ভাসাচ্ছেন। হিরণ শিক্ষিত ছেলে, কর্পোরেট জগতে চাকরি করতেন একটা সময়, অভিনয় করেন, তার মুখেই কথা। তিনি কি যুক্তি দিয়েছেন শোনাবো, ব্যাক টু ব্যাক শোনাবো। যাকে হুমকি দিয়েছেন বলে অভিযোগ তরুণ মিশ্র, তিনি কি বলেছেন?
আমি বলেছি মিশ্র, আর ওরা বলছে ওটা হলো তরুণ মিশ্র, যে হারমাদ, যে গুন্ডা, যে পঞ্চায়েতে বুথ রিগিং করে, ভোট লুট করে। তৃণমূল নিজেই স্বীকার করছে যে তরুণ মিশ্রই এই সমস্ত কাজগুলো করে। এর থেকে হাস্যকর এবং লজ্জাকর, এটাকে আমি ধিক্কার জানাই যে তৃণমূল সকাল থেকে রাত অবধি মিথ্যে কথা বলে, আজ একটা সত্যি কথা বলেছে যে হ্যাঁ ওদের তরুণ মিশ্র এই কাজটা করে, আমি কিন্তু নাম বলিনি।
সেটাতে আমি জানি না উনি কোন সভ্যতার পরিচয় দিয়েছে, তবে আমার মনে হয় সব কথার উত্তর দিতে নেই। কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? আসলে উনি মনে প্রাণে জেনে গিয়েছেন যে অষ্টাদশ লোকসভা নির্বাচনে ওনার জামানত বাজেয়াপ্ত হবে, তাই উনি উল্টো পাল্টা করে বকছেন। হিরণময় চট্টোপাধ্যায় যিনি প্রার্থী হয়েছেন তাকে আমি কোনো প্রার্থী মনে করি না, এটা খেউড়বাজ। এর যখন সিনেমা চলে না, বাজার যখন খুব মন্দা, খড়গপুরের লোকেরা লাথি পেটা ঝাঁটা পেটা করেছে, যে কারণে এখানে এসে টাঙি, বন্দুক, বটি, বোম এসবের কথা বলছেন, মানুষের জন্ম তুলে তার মা বাবার সম্পর্কে কথা বলছেন। আমি জানি না, ওনার মা বাবার প্রতি আমার শ্রদ্ধা থাকলো।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.